উত্তর কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিটের একতা শিল্পী গোষ্ঠী শ্যামা পূজা এবছর 64তম বর্ষে পদার্পণ করল। শনিবার মাতৃমণ্ডপের উদ্বোধন করেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির কনভেনার স্বামী সচ্চিদানন্দ পুরী, অভিনেত্রী পাপিয়া অধিকারী, সঙ্গীত শিল্পী লাজবন্তী রায়, বিপাশা দে, পদ্মশ্রী প্রাপক কাজী মাসুম আক্তার, সাধন তালুকদার, অনিল সিং, সভাপতি সুভাষ প্রসাদ, একতা শিল্পী গোষ্ঠীর প্রধান উদ্যোক্তা সন্দীপ ধর ও সম্পাদক অশোক দাস সহ অন্যান্যরা। এবছর মহিষাগ্নি পত্রিকা শ্যামা সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে।
দেখুন, আমরা 1961 সাল থেকে এই পুজো করছি, আর এই পুজো 45 বছর অবধি স্বর্গীয় বিমল ধর, অনিল ধর করে এসেছে। 45 বছর পর এই পুজো আজ আমার হাতে এসেছে। আমি এবং সুনীল ধর এবং আমার ক্লাবের প্রত্যেকটা মেম্বার্স এই পুজোকে এত বড় করে রূপান্তরিত করে তৈরি করেছি। আমার কাছে একটাই কথা যে মায়ের কাছে একটাই আবেদন এবং সবাইকে বলবো যাতে বাংলার রক্ষা করুক মা, এবং সবাইকে সুবুদ্ধি দিক, শক্তি দিক এবং সবাইকে সম্মান দিক, সেইভাবে চলুক।
64 বছরের আবার নতুন করে শ্যামা মাকে যেন আবার নতুন করে দেখলাম। 64 বছর ধরে এই পুজো চলছে। বিমল দ্বারা যে পুজো শুরু করেছেন, সন্দীপ দ্বারা সেই পুজো ঐতিহ্য বহন করে চলেছে।
তুই ছেড়ে দে, আমি ধরছি।
এই পুজোয় আমরা আসতে পেয়ে অত্যন্ত গর্বিত। আমরা আসি, আরো অনেকেই আসেন, আর এই পাড়ার লোকজনরা তারাও খুব সাপোর্ট দেন, কিন্তু সব রকম সাপোর্ট দিতে হবে আমাদের সন্দীপ ধরকে।
এখন আমার মনে হয় যে সবার একটাই প্রার্থনা যে মনের আধার ঘুচিয়ে দিয়ে জ্ঞানের আলোক জ্বালো। জ্ঞানের আলোক কি না, আমাদের প্রত্যেকের মনন এবং চিন্তা এবং বিবেক যেন জাগ্রত হয় এবং আধার ঘুচে গিয়ে যেন শুধুমাত্র আলোর উৎসবে বাজি ফাটালাম এটা নয়, একেবারে মনের আলোকে যেন আমরা আলোকিত হয়ে উঠি, এটাই।
যে মাকে যেন আমরা অন্তর থেকে অনুভব করি। এই অনুভবের ওপর দাঁড়িয়েই কিন্তু আমাদের পথ চলা। আমরা কিন্তু বড় করতে পারবো এই অনুষ্ঠান, এই পুজো, যদি আমরা মাকে আরো বিশেষভাবে অনুভব করতে পারি। এই অনুভবের উপর দাঁড়িয়েই কিন্তু আমাদের এই পথ চলা। এই পূজা কমিটিকে আমি বলবো যে মাকে যেন অন্তর থেকে আপনারা উপলব্ধি করুন, বোধ করুন, বোধে বোধ করুন। মা যেন আপনাদের প্রত্যেককে আনন্দে রাখেন, সুস্থ রাখেন এবং মাকে নিয়ে যেন আমরা পথ চলতে পারি।
মহারাজ একটা।
দুষ্টের দমন, শিষ্টের পালন, মায়ের আবির্ভাবের প্রেক্ষাপট। আমরা আলোয় ভেসে যেতে চেয়েছি, মাকে ডেকেছি, শ্যামা মা এসেছেন, কিন্তু দুষ্টের কি পুরো দমন হয়েছে? শিষ্ট কি ঠিক পালিত হচ্ছে? এ চ্যালেঞ্জ আমাদের, আমরা তার সন্তান, কতটা পেরেছি, কতটা পারিনি। এই বাংলায়, এই ভারতে তার চর্চা হোক। একটু আগে কে বলছিলেন না, মাকে অসম্মান করছে, মাকে অসম্মান করা যায় না। আমরা পাপী, সেই পাপের ফল হচ্ছে মাকেও আজও কেউ মায়ের যে অবয়ব, যে তার প্রতীককে অসম্মান করছে তারা।